আজ আমি তৈরি করব খুব সাধারণ একটা রেসিপি, আলু ঝিঙ্গা আর আমাদের ঐতিহ্যবাহী বড়ি বা বড়া দিয়ে রুই মাছের তরকারি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে কি করেছি বলুন তো, রুই মাছগুলোকে ভালো মতো ধুয়ে সামান্য লবণ আর হলুদ মাখিয়ে বাদামি করে তুলে নিয়েছি। তো রান্নাটা করার জন্য ঝটপট কড়াইটা বসিয়ে দিলাম চুলাতে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে সবজি দিয়ে ভালো করে পেঁয়াজ আর সবজিগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। সবজিগুলো আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, একটু জিরা বাটা এর মধ্যে দিয়ে দেবো। আরও দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। সব মশলাগুলো একে একে যোগ করা হলে এরপরে ভালো মতো আমি সবজিটাকে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম সবজিটাকে কষিয়ে নিয়েছি। কষানো হলে অল্প পরিমাণ গরম পানি দিয়ে দিব, সাথে ভাজা রুই মাছগুলোও দিয়ে দিব। ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না পানি শুকিয়ে যায়। যে কোনো ঝোলের তরকারিতে গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এদিকে পাশের চুলায় বড়িগুলোকে ভালো করে তেলের মধ্যে লালচে করে ভেজে নেব। কুমড়ো বড়ি বা বড়া আমার খুব পছন্দের। আর রান্না শেষে যখন সেটা ঝোলটুকু শুষে নিয়ে ভাতের সাথে মুখে যায় তখন মনে হয় যেন এক একটা রসগোল্লা। আপনাদের কার কার এই কুমড়ো বড়ি পছন্দ কমেন্টে প্লিজ জানাবেন। যখন কষানোর পানিগুলো একদম শুকিয়ে আসবে তখন আবারও একটু বেশি পরিমাণ গরম পানি দিয়ে একটু জাল দিব। তারপর কষানো কুমড়ো বড়ি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে তারপরে নামিয়ে ফেলবো। পরিবেশের জন্য প্রস্তুত হয়ে যাবে। কোনো তরকারিতে এই কুমড়ো বড়িটা ব্যবহার করলে খুব সুন্দর করে তরকারিটার সাথে মানিয়ে নিতে পারে এই কুমড়ো বড়িগুলো। খেতেও কিন্তু খারাপ লাগে না, খুবই ভালো লাগে। আমাদের উত্তরবঙ্গের খুব পছন্দের একটি খাবার। প্রত্যেক গৃহিণীরাই শীতকালে ব্যস্ত হয়ে পড়ে এই কুমড়ো বড়ি বানানোর জন্য। আর কুমড়ো বড়ি বানানোর বেস্ট মৌসুমই হচ্ছে শীতকাল। এবার আমার আম্মা শীতকালে বানিয়েছে, তাই আমাকে পাঠিয়েছে। এখন সারা বছর সেটা টুকটুক করে খাওয়া যাবে। এইভাবে মার শেখানো পদ্ধতিতে রান্না করে ফেললাম আমার প্রিয় ঝিঙ্গে, আলু, কুমড়ো বড়ি আর রুই মাছের তরকারি। আপনাদের কেমন লেগেছে বলুন তো? আশা করছি অনেক ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।